Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাবা লোকনাথ দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় বাবা লোকনাথ। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পড়েছে, বাবার প্রিয় ফুল কি কি এবং এই দিন বাবা লোকনাথ দেবকে কি কি ভোগ নিবেদন করবেন। এছাড়াও জেনে নেব লোকনাথ বাবার তিরোধান দিবসের সহজ সরল পূজাবিধি। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জ্যৈষ্ঠ মাসে পালিত হয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র লোকনাথ বাবার তিরোধান দিবসে তার পূজা অর্চনা করা হয় তার মন্দিরে এবং ভক্তদের বাড়িতে।
বনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী স্মরণ করে অনেক ভক্তরাই অনেক কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার পেয়েছেন। বলা হয় বাবা লোকনাথ হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের অবতার, অর্থাৎ তার মধ্যেই রয়েছে শিবের উপস্থিতি। লোকনাথ বাবার পূজার জন্য কোনো আড়ম্বরের প্রয়োজন হয় না। পূজার জন্য প্রয়োজন হয় মনের ভক্তি ও ভালোবাসা। বাবাকে মনের ভক্তি ও ভালোবাসা দিয়ে আরাধনা করতে হয়, তাহলেই বাবা সন্তুষ্ট হন।
এবার জেনে নেব লোকনাথ বাবার প্রিয় ফুল কি কি এবং লোকনাথ বাবা তিরোধান দিবসের দিন পূজাতে লোকনাথ বাবাকে কি কি ভোগ অর্পণ করবেন। সাথে জানব লোকনাথ বাবার তিরোধান দিবসের সহজ পূজাবিধি।
লোকনাথ বাবার প্রিয় ফুল নীল শাপলা বা শালুক। এছাড়াও যে কোনো ধরনের সাদা ফুলে বাবা সন্তুষ্ট হন। ফুলের সাথে অবশ্যই বেলপাতা অর্পণ করবেন। ফলের মধ্যে তালশাঁস ও কালোজাম প্রধান। এছাড়াও জ্যৈষ্ঠ মাসের মরশুমি ফল বাবা লোকনাথ দেবকে অর্পণ করবেন, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু। মিষ্টান্ন ভোগের মধ্যে প্রথমেই রয়েছে মিছরি। মিছরি বাবার অত্যন্ত প্রিয়। এছাড়াও যে কোনো ধরনের সাদা মিষ্টি বা পায়েস ভোগ দিতে পারেন। এছাড়া অমৃতি বা আমিত্তিও বাবার খুব পছন্দের মিষ্টান্ন ভোগ।
খুব সহজ সরল পদ্ধতিতে বাবা লোকনাথ দেবের পূজা করা হয়। চলুন জেনে নেব বাবা লোকনাথ দেবের পূজার সহজ সরল পদ্ধতি।
আপনারা প্রথমে লোকনাথ বাবার পূজার দিন ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নিজের ঠাকুর ঘরে ইষ্টদেবের পূজা সেরে নেবেন।
এরপর একটি আলাদা আসনে লোকনাথ দেবের মূর্তি বা পটচিত্র স্থাপন করবেন। গঙ্গা জল দিয়ে অভিষেক করে নেবেন। তারপর ফুল বা ফুলের মালা দিয়ে বাবা লোকনাথ দেবের মূর্তি বা ছবি সাজিয়ে নেবেন এবং এরপর বাবার সামনে একটি ঘট স্থাপন করবেন। নীল শাপলা বা শালুক অথবা যে কোনো সাদা ফুলের সাথে অবশ্যই বেলপাতা বাবাকে অর্পণ করবেন। ফলের মধ্যে তালশাঁস, কালো জাম প্রধান, এছাড়াও আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো বাবাকে নিবেদন করতে পারেন। মিষ্টি ভোগের মধ্যে মিছরি, যে কোনো ধরনের সাদা মিষ্টি, পায়েস, অমৃতি ভোগ নিবেদন করতে পারেন। সমস্ত ভোগের মধ্যে অবশ্যই আপনারা তুলসী পাতা অর্পণ করবেন। বাবা লোকনাথের পূজার সময় অবশ্যই বাবা মহাদেবের পূজা করতে হবে। বলা হয় বাবা লোকনাথ স্বয়ং শিবের অবতার। পূজার সময় ধূপ দীপ জ্বালিয়ে আরতি করবেন। পূজার শেষে পাঁচালি পাঠ করবেন। পূজার সময় জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্রটি পাঠ করবেন। এছাড়া এই মন্ত্রটি পাঠ করে যদি আপনি প্রতি সোমবার বাবা লোকনাথের পূজা করেন, তাহলে বাবা লোকনাথের কৃপায় আপনার পরিবারকে সকল বিপদ আপদ থেকে বাবা রক্ষা করবেন।
চলুন এবার জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি। এই দিন বাবা লোকনাথ দেবের পূজার বিশেষ সময় কখন থাকতে চলেছে। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে লোকনাথ বাবার তিরোধান দিবস অনুষ্ঠিত হতে চলেছে তেসরা জুন দু হাজার পঁচিশ বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। এই বছর লোকনাথ বাবা তিরোধান দিবসের দিন বাবাকে পুজো করার বিশেষ সময় থাকতে চলেছে বাংলার উনিশে জ্যৈষ্ঠ ইংরেজির তেসরা জুন মঙ্গলবার সকাল ছটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে পঁচিশ মিনিটের মধ্যে, আবার দুপুর বারোটা বেজে ছ মিনিট থেকে দুটো বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে বাবা লোকনাথ দেবকে পুজো করার বিশেষ সময় থাকতে চলেছে। জয় বাবা লোকনাথ। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।